আগামী 24 ও 25শে জুলাই একটি মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, যাকে বলা হচ্ছে শনির সমাবরণ, ইংরেজিতে বললে occultation of Saturn by moon. এটি শুনতে একটু অদ্ভুত লাগলে অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটা আসলে খুবই সহজ একটি বিষয়। সূর্যগ্রহণের মতো, সূর্যগ্রহণে যেমন সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে এবং তিনটে একই সরলরেখা থাকে, এখানে সেরকম শনি ও পৃথিবীর মাঝখানে চাঁদ আসবে এবং একই সরলরেখা এরা থাকবে। তাই একটা কিছু সময়ের মধ্যে শনিকে আমরা পৃথিবী থেকে দেখতে পাবো না, অর্থাৎ আকাশে শনি কিছু সময়ের জন্য চাঁদের পেছনে অবস্থান করবে, আমরা দেখতে পাবো না। তো এটাকে শনির গ্রহণ হিসেবে বলতে পারি। অর্থাৎ শনি মহাকাশে আছে, চাঁদও আছে, যেহেতু তাদের কক্ষপথ আলাদা, তাদের গতি আলাদা, পৃথিবীর নিজস্ব গতি আছে, এইসব কারণে একই সরলরেখায় পৃথিবী, শনি ও চাঁদ আসে না। তো একটা বিশেষ কোনো সময় যখন আসে তখন পৃথিবী থেকে শনিটাকে কিছু সময়ের জন্য দেখা যায় না। তো এই ঘটনাটাই হচ্ছে occultation of moon, Saturn by moon বা শনির সমাবরণ। তো এটা একটি বিরল ঘটনা এই কারণেই, এই ঘটনাটি কয়েক বছর অন্তর অন্তর হয় এবং যখন হয় তখন পরপর বেশ কয়েকবার হয়, তা সত্ত্বেও বিরল একটাই কারণে যে শনির দূরত্ব অনেকটা বেশি চাঁদের তুলনায়, সেই কারণে সারা পৃথিবী থেকে একযোগে একই সময় ঘটনা তো দেখাই যায় না এবং কখনো দিনের আকাশে হয়, কখনো রাতের আকাশে হয়। তাই যখন রাতের আকাশে হয় তখন আমরা দেখতে পাই এবং জায়গা অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন দিন দৃশ্যমান হতে পারে। তাই যখন এই ঘটনাটি ঘটে যে সবসময় আমরা দেখতে পাবো এরকম কোনো কথা নেই, সেই কারণেই এটি বিরল। তো এখন এই 24-এর রাতে অর্থাৎ 1টা 38 মিনিটে আমাদের কলকাতা এবং এর আশেপাশে অঞ্চল থেকে এই ঘটনাটা শুরু হবে, দেখতে পাওয়া যাবে। অর্থাৎ শনি গ্রহ চাঁদের একটা প্রান্ত থেকে 1টা 38 মিনিট 33 সেকেন্ডে প্রবেশ করবে, অন্য প্রান্ত দিয়ে নির্গত হবে 2টো 46 মিনিটে। প্রায় 61 মিনিট ধরে চাঁদ ওই শনিকে আড়াল করে রাখবে এবং আমরা শনিকে দেখতে পাবো না। এটাই হচ্ছে সমাবরণ ঘটনা, শনির সমাবরণ ঘটনা, অর্থাৎ এক কথায় শনির গ্রহণ বলা যেতে পারে চাঁদ দ্বারা। তো এই যেহেতু আমরা এখান থেকে দেখতে পাবো, তাই আমরা যারা জ্যোতির্বিজ্ঞানকে ভালোবাসি আমরা চাইবো যে প্রত্যেকে আমরা পর্যবেক্ষণ করব। এবং এই ঘটনাটা যেহেতু সবসময় পর্যবেক্ষণ করা যাবে না, তাই খুব গুরুত্ব দিয়ে আমরা এটা পর্যবেক্ষণ করতে পারি। যারা টেলিস্কোপ দিয়ে দেখবেন তারা টেলিস্কোপ দিয়ে দেখলে শনি রিং বা এগুলো তো আলাদা করে বোঝা যাবে।
আর খালি চোখে দেখা যাবে, খালি চোখের ম্যাগনিটিউড প্রায় 0.95 এরকম থাকবে, অর্থাৎ বেশ উজ্জ্বল একটি নক্ষত্রের মতো। নক্ষত্র তো নয় অবশ্যই, গ্রহগুলি খালি চোখেই দেখা যায়, নক্ষত্রের থেকেও অনেক উজ্জ্বল থাকে, যেমন বৃহস্পতি বা অন্যান্য গ্রহগুলো। তো এই উজ্জ্বল একটা জ্যোতিষ্ক দেখতে পাবো। আর যারা শনি গ্রহকে চেনেন না তাদের চেনারও কোনো অসুবিধা হবে না, কারণ চাঁদের আশেপাশে থাকবে। আর এই ঘটনাটা যখন এই ধরনের কোনো ঘটনা আসে তখনই আবার জ্যোতিষের উৎপাত শুরু হয়, তারা তাদের ব্যবসাটা করা শুরু করেন। এখন ব্যবসা করতে গিয়ে ওনারা যেটা বলেন সেটা হচ্ছে যে আপনার জনজীবনে, আপনার ব্যক্তি জীবনে আপনি সাফল্য বা বিফলতা এই সব কিছুর পিছনে গ্রহগুলিকে দায়ী করে দেয়া হয়। এবং এটা আপনারা মাথায় রাখবেন যে যদি বিভিন্ন গ্রহ উপগ্রহ এদের প্রভাব আপনার উপর থাকতো বা নক্ষত্রের, আপনারা কেউ বাঁচতে পারতেন না, আমরা কেউ বাঁচতাম না। তার কারণ হচ্ছে সারা বিশ্বে এত গ্রহাণু, এমন সৌরজগতেই এত সংখ্যক গ্রহাণু আছে এবং তার বাইরে তো নক্ষত্রমণ্ডলী আছে সৌরজগতের বাইরে, তো তার যা সংখ্যা সেই সংখ্যায় যদি তারা বিভিন্ন এই ব্যক্তি জীবনে এইসব সাফল্য বিফলতায় বা আপনার কাজে কর্মে প্রভাব বিস্তার করতো তাহলে আপনারা কেউ আসতেন না। আর দ্বিতীয় হচ্ছে আপনি পাথর বা এই আংটি ধারণ করার পরে আপনি ওই গতিপথ পরিবর্তন করতে পারেন না, অর্থাৎ আপনি একটা পাথর ধারণ করলেন হাতে, সঙ্গে সঙ্গে অকাল্টেশনের বা এই সমাবরণ ঘটনাটি ঘটলো না আর আপনার কিছু হলো না, এরকম তো নয়। তাই সব মিলিয়ে এই আবার জ্যোতিষরা তো অনেকেই আবার ওইটাকে ধর্মের সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা করে, যেমন শনি গ্রহকে গ্রহ বলে মানতে পারছেন না, এটাকে শনি দেবতা হিসেবে ছবি টবি দিয়ে একটা বেশ প্রচার করেন। আসলে ওইগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা। আপনার শনি দেবতা বা শনি যেটাকে আপনি বিশ্বাস করেন সে তার সঙ্গে এই গ্রহের কোনো সম্পর্ক নেই, এটি একটি গ্রহ এবং এরা যে দূরত্বে থাকে সেই দূরত্বেই প্রায় থাকে, খুব কম বেশি হয় না। চাঁদের সঙ্গেও লেগে যাচ্ছে না, চাঁদের পাশেও আসে না, অনেক পেছনে আছে, শুধু একটু সময় আমরা দেখতে পাচ্ছি না। আর সব সময় মহাকাশে থাকে, দিনের আকাশে হোক রাতের আকাশে হোক, এখনও আছে, কোথাও না আছে। এবং সারা পৃথিবীর মানুষ প্রত্যেক দিন প্রত্যেকটা গ্রহ তার মাথার উপরে বা আকাশে থাকে। ফলে এটা কোনো নতুন কিছু নয় যে হঠাৎ করে আবির্ভাব হয়েছে, এরকম কিছু নয়। তাই এই প্রভাবগুলো থাকে না। যেটা বিষয় সেটা হচ্ছে যে একটা মহাজাগতিক ঘটনা ঘটছে, সচরাচর দেখা যায় না, বেশ দেখলে আনন্দ পাওয়া যায়, সেই হিসেবে আপনারা দেখুন, মজা নিন এবং বিভিন্ন ধরনের এই জ্যোতিষ থেকে অন্তত দূরে থাকুন। অন্তত আপনি যদি গ্রহটাকে গ্রহ বলে মনে করেন অন্যান্য জ্যোতিষ্কের মতো, ফলে এই 1টা 38 মিনিট, অর্থাৎ অ্যাকচুয়ালি এটা 25 তারিখই হচ্ছে, 25 তারিখের ভোর রাতে বলা যেতে পারে, 24 তারিখের 12টার পরে হচ্ছে যেহেতু, অর্থাৎ 1টা 38-এ শুরু হবে। তার মানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 1টা থেকেই আপনি প্রস্তুতি নিন দেখার, বা তার আগে থেকে, এবং 2টো 46 পর্যন্ত জাগতে হবে। প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা জাগলে আপনি এই 1 ঘন্টা প্রায় 61 মিনিটের এই ঘটনাটা পর্যবেক্ষণ করবেন। আর যারা টেলিস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করবেন, ছবি টবি তুলবেন, তারা আগে থেকেই, বেশ আগে থেকেই চাঁদকে ফোকাস করে রাখবেন। আর শনি গ্রহকে চেনারও নতুন করে কোনো ব্যাপার নেই, আপনারা চেনেন। আর যারা চেনেন না তাদেরও কোনো অসুবিধা নেই, কারণ পাশে যে উজ্জ্বল জ্যোতিষ্ক থাকবে এবং তার ম্যাগনিটিউড প্রায় 0.95 থাকবে, মানে খুব উজ্জ্বল একটি জ্যোতিষ্ক, ফলে চিনতে অসুবিধা হওয়ার কিছু নেই। আর ছবি তোলার জন্য আগে থেকে চাঁদকে ফোকাস করে রাখতে হবে। চাঁদের গায়ে যখন প্রবেশ করবে অটোমেটিক্যালি আপনার ফোনের বা ক্যামেরার যে এতে ভিউতে চলে আসবে। আবার একইভাবে যখন 2টো 46, মানে ঠিক 2টো 2:30টার পর থেকে আপনি চাঁদকে ফোকাস করে রাখুন, তারপরে যখন নির্গত হবে তখন শনির যে দৃশ্যটা অসাধারণ লাগবে। তো এইভাবে বিষয়টিকে পর্যবেক্ষণ করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।